হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এটি অনেক আগের নিয়োগ। এটা দেওয়া হয়েছে বয়স সীমার কথা বলেছে জুলাই, যেহেতু এটি জুলাইয়ের নিয়োগ সে কারণে এখানে জুলাই 25 2026 তারিখ, জুলাই 2026 তারিখে যাদের বয়স 16 থেকে 21 বছর তারা এখানে কোনো নিয়োগ হবে না। তবে 18 থেকে 23 বছর বয়সে তারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি পাস, সিজিপিএ 5-এর মধ্যে আপনাকে থাকতে হবে 4.50। এছাড়াও ও লেভেল যাদের 6টি বিষয়ে ন্যূনতম এ গ্রেড এবং 3টি বিষয়ে সি গ্রেড, এ গ্রেডের 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবিবাহিত হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপর এখানে বলা হয়েছে যে কীভাবে আবেদনটি করবেন। এখানে অনলাইনে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন করার সময়সীমা হচ্ছে 18 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত এটি আবেদন চলবে। এটা আবেদন করবেন হচ্ছে এই যে এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে গিয়ে কীভাবে আবেদন করবেন, হোমে গিয়ে অ্যাপ্লাই নাও করতে এখানে অ্যাপ্লাই নাও গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। এখানে আবেদন ফি দেওয়া হয়েছে 1000 টাকা। এছাড়া আরও এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা পড়লে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেরি আর না করে আপনারা তো খুব দ্রুত আবেদনটি করে ফেলুন। এবং আপনাদের এখানে উচ্চতা, ওজন, বুকের মাপ সুন্দরভাবে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা দেখে আপনাদের যোগ্যতা অনুসারে আবেদনটি করবেন।